হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজ আমরা সাপেদের নিয়ে এমন পনেরোটা ফ্যাক্ট জানবো যেটা শুনে তোমরা অবাক হয়ে যাবে, আর লাস্টেরটা শুনে তো তুমি একদম পাগলই হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথম হচ্ছে, পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির সাপ আছে। তবে ভয়ের কিছু নেই, এর মধ্যে ছশোটি প্রজাতির সাপই বিষধর হয়, বাকিরা সব বিষহীন হয়। দুই হচ্ছে, সাপের কোনো কান নেই। তারা মাটির কম্পন আর বাতাসের ভাইব্রেশন দিয়ে শব্দ অনুভব করে। তো যখন কোনো সাপ কোনো মানুষকে তাড়া করে, সে কিন্তু মানুষটাকে দেখতে পায় না, ঠিক আছে? সে মাটির কম্পন আর বাতাসের ভাইব্রেশন দিয়ে সেই শব্দকে অনুভব করে। তিন নম্বর হলো, তারা পলক ফেলে না। অ্যাকচুয়ালি সাপেদের চোখের পাতাই নেই, তো পলক ফেলবেই বা কী করে? একটি স্বচ্ছ পাতলা ঝিল্লি চোখকে রক্ষা করে মাত্র। চার নম্বর হলো, তারা নাক দিয়ে নয়, দুই ভাগ করা জিভ দিয়ে গন্ধ শনাক্ত করে। পাঁচ নম্বর হলো, সাপের চোয়াল বিশেষভাবে যুক্ত থাকে না, সেই জন্য তারা অনেক বড় বড় শিকার গিলতে পারে। ছ নম্বর হলো, কিছু সাপ ছ মাস বা তারও বেশি সময় কিছু না খেয়ে টিকে থাকতে পারে, আমরা যেটাকে বলি যে শীত ঘুমে গেছে। সাত নম্বর হলো, পেটের অ্যাসিড এতটাই শক্তিশালী যে হাড় ও দাঁতও গলিয়ে ফেলতে পারে। আট নম্বর হলো, বছরের কয়েকবার সাপ তার পুরনো চামড়া ছেড়ে নতুন চামড়া পায়। নয় নম্বর হলো, তারা গরমে সক্রিয় আর শীতে অলস বা শীত ঘুমে যায়। দশ নম্বর হলো, কিছু সাপ শিকার হজম করতেও বিষ ব্যবহার করে। এগারো নম্বর হলো, কিছু সাপ ডিম না পেড়ে সরাসরি জীবন্ত বাচ্চা প্রসব করে, যেমন বোয়া। বারো হলো, অনেক বিষধর সাপের কামড় অল্প মাত্রায় ক্ষতিকর, সব সময় প্রাণঘাতী হয় না। তেরো নম্বর হলো, কিছু সাপ প্রায় তিরিশ মিটার পর্যন্ত পানির নিচে থাকতে পারে। চোদ্দ হলো, কিছু সাপ লেজ দিয়ে শব্দ করে বা আঘাত করে শত্রু তাড়ায়। আর সেই পনেরো নাম্বার বা সবথেকে অবাক করা বিষয় হলো, তারা প্রায় দশ কোটি বছরেরও বেশি সময় ধরে বেঁচে আছে। তো আজ আমরা জানলাম সাপের বিষয়ে পনেরোটা অবাক করা ফ্যাক্ট। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।